যে মুক্তিযুদ্ধ করা অনেকেই ফ্যাসিস্ট ও তাবেদার হয়ে উঠেছিলেন, আজ তারা ছাত্র জনতার কাছে সম্পন্ন করে বিরোধ মিটিয়ে ফেলা করতেও আমরা আগ্রহী ছিলাম, অথচ দিল্লির আশ্রয়ে থেকে দেশ বিরোধী চক্রান্ত করাকেই তারা বেছে নিল। আপনারাও ইতিহাসের বিরুদ্ধে অবস্থান নেবেন না। জাতিকে বিভাজন থেকে রক্ষা করতে অবশ্যই ৭১ ও ২৪কে নিঃশর্ত ও নিরঙ্কুশ মেনে এগুতে হবে। ৭১ নিয়ে সন্দেহ কাদের? তিনি আসলে কাদেরকে মিন করে ফেসবুক স্ট্যাটাসটি দিয়েছেন?
কিছু মুসলিম ওখানে ভুলভাবে পার্টিসিপেট করেছে। এটা খুব ছোট ব্যাপার, আরো অনেক বড় ব্যাপার ছিল, আমি সেই জায়গায় একটু যাই, তারপর আমি এই জায়গায় আসব। জামায়াতের আমির ডক্টর শফিক কিছুদিন আগে বলেছেন, তারা যদি মুক্তিযুদ্ধের সময় কোনো ভুল করে থাকেন তাহলে তারা ক্ষমা চাইবেন। এক্স্যাক্টলি উনি এই বাক্যটা ব্যবহার করেছেন। আমি ওই জায়গায় আসি, তারপর এখানে আসব। আমি তর্কের খাতিরে ধরে নিলাম জামায়াত কোনো ওয়ার ক্রাইম বা ক্রাইম এগেনস্ট হিউম্যানিটির সাথে জড়িত না, ধরে নিলাম আমি তারা জড়িত, এটার জন্য যথেষ্ট ডকুমেন্ট আছে, কিন্তু আমি তর্কের খাতিরে ধরলাম যে কোনোভাবেই তারা জড়িত নন। এবং একটা কথা মনে রাখা দরকার, ক্রিমিনাল অফেন্সের জন্য আসলে ক্ষমা হয় না, ওটা কখনো তামাদিও হয় না। ধরে নিলাম তারা পলিটিক্যালি পাকিস্তান একসাথে থাকুক এটা চেয়েছেন, ফাইন। কিন্তু আমি এটা না, 25 মার্চ রাতের আগ পর্যন্ত আমি এতে কোনো সমস্যা দেখি না। আপনি চাইতে পারেন যে পাকিস্তান একসাথে থাকবে। 70-এর নির্বাচনে যখন নৌকাকে ভোট দেয় নাই, এবং সেটা বাংলাদেশ হওয়ার জন্য না, মানে শেখ মুজিবুর রহমানকে পাকিস্তানের প্রাইম মিনিস্টার বানাতেও চায় নাই এই ভূমির 26% মানুষ, হতেই পারে। সো পাকিস্তানকে একত্রে রাখা, ভারতের সাহায্যে আমরা যদি এটাকে ভাঙেই তাহলে আমাদের ভারতের আবার আমরা করদরাজ্য হয়ে যাব কিনা, নানান রকম যৌক্তিক ভীতি থাকতে পারে। But what happened post 25 March এবং এরপর যে জেনোসাইড শুরু হলো আমাদের এখানে, ওদের পক্ষেও কি আপনি নৈতিকভাবে থাকতে পারেন যে আমি নৈতিকভাবে চাই পিটিয়ে মেরে খুন করে পাকিস্তানকে ইন্ট্যাক্ট রাখুক আর সব সরিয়ে রাখি? আমি একটু এই সময়টাকে হিসাব করি। কিছু জার্নালিস্টকে আমরা জার্নালিস্ট বলি না, এই যে শেখ হাসিনার ইয়েতে যারা যেত সংবাদ সম্মেলনে, কেন করি না? কারণ তারা কোনো পলিটিক্যাল পার্টিকে আসলে সাপোর্ট করেন নাই, তারা জাস্ট একটা gang of mafia R gang of ক্রিমিনালসকে তাদের ক্ষমতায় থেকে এই দেশকে ভয়ঙ্কর রকম ভাবে মানুষকে অত্যাচার নিপীড়ন লুটপাট করতে সাহায্য করে। সো আমরা বলি যারা ওকে নৈতিক সমর্থনও দিয়েছে তারা কেউ জার্নালিস্ট না, ওরা ক্রিমিনাল আমরা বলি কিন্তু। তো সেটার তুলনায় হাজার গুণ বড় একটা ক্রাইমের সময় এখনো জামায়াতের আমির মনে করছেন যদি ভুল করে থাকেন। সো তাদের এই লেগাসিটা আছে এবং খুবই ফ্রাস্ট্রেটিং টু সি যে তাদের যে ইয়াং পিপল তারা এখনো এই আলাপ করছেন, অথচ মুক্তিযুদ্ধ মানে ইসলামকে সাথে যে মুক্তিযুদ্ধের একটা ডিফারেন্স দেখানোর চেষ্টা হচ্ছে, এই যে আমার প্রথম যে মানে আমাদের প্রোক্লেমেশনের যে শব্দ, যে তিনটা এখন আমাদের প্রস্তাবিত হয়েছে যে আমাদের মূলনীতির পার্ট হবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, ইসলামের বাইরে কিছু। এবং পাকিস্তান ইসলামের নাম নিয়ে এখানে যা করেছে ওটা ইসলামের কিছু ছিল। এই যে তাদের একটা টেন করেছে কৃষক শ্রমিকরা, আমি যে কেউকে একটা ডকুমেন্টারি দেখতে বলবো, এটা ইউটিউবে পাওয়া যায়, সেটা হচ্ছে স্টপ জেনোসাইড। ওরা ক্রুরা যখন প্রথম মুক্তিযোদ্ধাদেরকে খুঁজে পায়, সেখানে ভয়েস ওভার, এটা আলমগীর কবিরের ভয়েস ওভার, উনি বলছেন যে লুঙ্গি এবং ভেস্ট পরিহিত লোকজন, লুঙ্গি পরা, কাছা মারা, গ্রামের সাধারণ কৃষক শ্রমিক, এই কৃষক শ্রমিক যুদ্ধ করেছে, ও গামছা বিছিয়ে নামাজ পড়েছে, ও নারায় তাকবীর আল্লাহু আকবার বলে যুদ্ধ করেছে, ও জীবন আল্লাহ ধামাচাপা দিয়ে 24-এই সবকিছু আছে এটা বলার। আমি ব্যক্তিগতভাবে মনে করি ৭১-এ আমাদের যে এক্সপেকটেশন ছিল, ৯০-তে এরশাদকে নামানোর ক্ষেত্রে যা হয়েছে, ২৪-এ যা হয়েছে, ৩৫-এ যা হতে পারে, ৫০-এ যা হতে পারে, প্রত্যেকটা আসলে সেই পুরনো। আমরা ইনসাফের সমাজ চেয়েছিলাম, আমরা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার চেয়েছিলাম। আমরা মানবিক মর্যাদা চেয়েছিলাম যে আমার জাস্ট আমি মানুষ, আমি রাষ্ট্রের একজন নাগরিক, আমার আর কোনো আইডেন্টিটি রাষ্ট্র দেখবে না আমার ওই রাইটগুলো প্রোভাইড করার জন্য। সেই রকম একটা রাষ্ট্রের যে লড়াই, আসলে যদি আমরা চিন্তা করি এই লড়াইটাই যুগে যুগে বিভিন্ন জাতি করে। আমি স্টপ জেনোসাইডকে আবার এখানে কোট করতে চাই। আমাদের ওই ডকুমেন্টারিটা শেষ হয় আমাদের বিভিন্ন জায়গায় তখন যেসব লড়াই চলছিল, আগে চলছিল, যে আমাদের লড়াইটা আসলে একটা কন্টিনিউয়াস লড়াইয়ের পার্ট, যেখানে হিউম্যান কাইন্ড তার প্রাপ্য রাইটের জন্য ফাইট করে, সে তার জন্য একটা ইনসাফের সমাজ কায়েম করার জন্য ফাইট করে, ওটা আমাদের ওই ফাইট। সেখানে তারা এখন যেটা করছেন তার প্রতিক্রিয়া জনাব মাহফুজ আলম খুব রাইটলি এটা বলেছেন যে বাংলাদেশকে ওন আসলে করতে হবে এবং আমাদের এটার একটা কন্টিনিউয়েশন, এটাকে বাদ দিয়ে ২৪ হয়েছে, এই প্রপোজিশন, এই হাইপোথেসিস খুবই খুবই প্রবলেম্যাটিক।
প্রার্থীরাই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। আজকে উপদেষ্টা, মানে মঙ্গলবারের কথা বলছি, উপদেষ্টা মাহফুজ আলম তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, বাংলাদেশ পন্থীদের অবশ্যই মুক্তিযুদ্ধপন্থী হতে হবে। তিনি বলেছেন, রাজপথে আন্দোলনে তরুণ প্রজন্ম, বিশেষ করে জেন জিদের ভূমিকা অসাধারণ। আপনিও এই আন্দোলনে জেন জি। জি জি
ছাত্র নেতাদের দেখেন, এক মানে জেনারেলি স্পিকিং ভুলের যে সমালোচনা এটা তাদের উপর করা যায় না, ছাত্রদের উপর। কারণ হচ্ছে কি, দেখেন এরা ২৬, ২৭, ২৮ বছরের ছেলে, ৩ মাস আগে তারা বেকার ছিল। They have never worked in a very large organization, এবং লার্জ অর্গানাইজেশনে কাজ করা এবং বাইরে গিয়ে দেশ সম্বন্ধে কথা বলা কমপ্লিটলি ডিফারেন্ট জিনিস। এবং আপনাকে আরেকটা জিনিস বুঝতে হবে যে তারা ৫ই অগস্টের আগে যে কাজটা করছিল সেটা হচ্ছে গিয়ে ভাঙছিল কিছু, আর এখন আপনাকে কিছু গড়তে হবে। তো মানুষের যে ভাঙার প্রতিভা আর মানুষের যে গড়ার প্রতিভা, এটা কমপ্লিটলি ডিফারেন্ট জিনিস। দুটোর সাথে উইদিন that ecosystem আপনাকে বিভিন্ন ধরনের নেগোশিয়েট করতে হবে, পলিসি মেকিং এ যেতে হবে। এই কাজগুলো সহজ কাজ না। লম্বা লম্বা কথা বলা সহজ, কিন্তু এই অ্যাকচুয়াল ডে টু ডে কাজগুলো করা সহজ না। তো তারা এই কাজটা খুব তারা শিখছে, তারা পারে নাই। আমি এই ব্যাপারে সমালোচনা করাটা আমি মনে করি যে ঠিক না।
জি, রাষ্ট্রপতি অপসারণ সহ বিভিন্ন ইস্যুতে বিএনপির সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতবিরোধ প্রকাশ্যে এসেছে এবং এসব মতবিরোধ এক প্রকার বাকযুদ্ধে পরবর্তীতে আমরা দেখেছি রূপ নিয়েছে। বিএনপি সহ পুরনো কিছু রাজনৈতিক দলের সাথে বৈষম্য মনে হয়
সবকিছু আপনি যতগুলো বললেন প্রত্যেকটা। হ্যাঁ, কারণ হচ্ছে কি যে দেখেন, ছাত্ররা সংস্কার করতে চায়। হ্যাঁ, আমি এই স্পিরিটটার সাথে কমপ্লিটলি একমত যে বাংলাদেশে আসলেই বহু ধরনের সংস্কার প্রয়োজন, এবং তারা এটা ট্রাস্ট করতে পারছে না, যেহেতু তারা মনে করছে যে বিএনপি ক্ষমতায় আসবে, সেহেতু তারা মনে করছে যে আমি এই সংস্কারগুলো বিএনপির উপর ট্রাস্ট করা যাবে না, কারণ এটা আমাকেই করতে হবে। This is the premise. আমিও এটার সাথে একমত যে সংস্কারগুলো করতে হবে, কিন্তু তারা ভাবছে যে বিএনপির উপর আস্থা রাখা যাবে না। দেখেন, এখন দেখেন যে বিএনপি 5 বছর থাকবে ওইটা নিয়ে মেনে নিচ্ছি আমি, কিন্তু সংস্কার করবে এর বিশ্বাস রাখা যাচ্ছে না, রাইট? এটা একটা নির্বাচন চান না। আমি সাধারণ মানুষকে দিয়ে দেখেছি তারা সবাই পলিটিক্যাল গভর্নমেন্ট চায় না। It doesn't mean যে ইট প্রুভস বিএনপির পপুলারিটি, what it proves যে everyone wants a political government. এখন এখানে একটা টাসল আছে যে কেন এই ঘটনাটা ঘটবে। আমি মনে করি এই কারণে যে দেখেন, বিএনপি যদি কিছু একটা কথাও না বলে যে কবে নির্বাচন হবে, দ্রুত নির্বাচন দাও, আমি মনে করি যে বিএনপির কথাগুলো বলা it's completely অপ্রয়োজনীয়।
আচ্ছা।
কারণ the reality is such, করবেন do the নির্বাচন। কারণ হচ্ছে the reality is that বাংলাদেশের ফরেন ইনভেস্টমেন্ট আসছে না, বাংলাদেশের র্যাপিড গ্রোথ দরকার for job and wealth creation, এটা হচ্ছে না। এবং এটা যদি না হয় বাংলাদেশের বিজনেসম্যানরা এই সরকারের উপর এমন চাপ ক্রিয়েট করবে অ্যান্ড the বহির্বিশ্ব যে they would be forced to call for an early election. And আমার বিবেচনা হচ্ছে এই ঘটনাটা ঘটবে। এবং বিএনপির যেটা ভুল সেটা হচ্ছে বিএনপি বারে বারে বলছে যে নির্বাচন দাও, দ্রুত নির্বাচন দাও। আমার কাছে মনে হয় যে দ্রুত নির্বাচন চাওয়ার কোনো প্রশ্নই, মানে কোনো প্রয়োজনীয়তা নাই, এটা এমনিতেই ঘটবে।